আমরা বড় জায়গায় যেতে চাই, জীবনে সাকসেসফুল হতে চাই, কিন্তু ছোট্ট ছোট্ট জিনিসকে আমরা কম্প্রোমাইজ করতে পারি না, ছোট্ট ছোট্ট জিনিসকে আমরা স্যাক্রিফাইস করতে পারি না। আমরা ভাবি যে আমরা সাকসেসফুল হয়ে যাব, কিন্তু এইটা ভাবতেও পারি না যে আজকে এর সঙ্গে যুক্ত আছে আমাদের সঙ্গে ফেলিওর। কারণ যে মানুষটা ওপরে গেছে সে কখনো ফেলিওর হয়নি, এটা হতে পারে না। কারণ যে মানুষটা ওপরে গেছে সে প্রতিনিয়ত সাকসেসকে পেতে গেলে তাকে ফেলিওরকে সহ্য অবশ্যই করতে হয়েছে। কারণ আমরা হয়তো ভাবছি যে আজকে রাত আছে, কালকে কখনো দিন আসবে না, দিন আছে কখনো রাত আসবে না, এটা কি কখনো হওয়া সম্ভব? কারণ আজকে এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে, যেখানে তালা আছে সেখানে চাবি আছে, যেখানে দিন আছে সেখানে রাত আছে, যেখানে সাকসেস আছে সেখানে অবশ্যই ফেলিওর আছে। তো আমরা এটা ভাবতে পারি না, আমরা ভাবি যে আমরা এমন একটা জায়গায় চলে এসেছি যে আমাদের সবসময় সাকসেসই হবে। সাকসেস অত সহজে পাওয়া যায় না। সাকসেসের জন্য তোমাকে তপস্যা করতে হবে, তোমাকে মেহনত করতে হবে, তোমাকে সঠিক মানসিকতার মানুষ হতে হবে, তারপরেই তোমার কাছে সাকসেস আসবে। আমরা সাকসেস হওয়ার জন্য পদক্ষেপটা তো নিই, আমরা ভাবি যে আমরা সাকসেসফুল হয়ে যাব, তো তার জন্য আমরা ছোট্ট ছোট্ট জিনিসকে কম্প্রোমাইজ করতে পারি না। হয়তো আমরা একটা শেখার প্রসেসে আছি, সেই শেখার প্রসেসে শিখতে শিখতে হঠাৎ করে দেখা গেল আমাদের কোনো বিয়েবাড়ি পড়ে গেছে, কোনো অন্নপ্রাশন বাড়ি পড়ে গেছে, কোনো রকম কোনো রিলেটিভ হয়তো ডাকাডাকি করেছে। আমরা কি করছি, ওই ছোট্ট ছোট্ট আনন্দের জন্য বড় কিছু পাওয়ার যে চিন্তা ভাবনাটা, এটা দূরে ঠেলে দিচ্ছি। তাহলে ওপরওয়ালাও তো এক তো আছে, ওপরওয়ালা প্রতিনিয়ত আমাদেরকে ফলো করে যে এ ছোট ছোট জিনিসকে পাওয়ার যোগ্য না একে বড় জিনিস দেওয়ার এ উপযুক্ত। যদি তুমি ছোট ছোট জিনিসকে কম্প্রোমাইজ না করতে পারো, দূরে ঠেলতে না পারো, তাহলে তোমার কাছে উপরওয়ালা কখনো বড় জিনিস দেবে না। তো তার জন্য প্রতিনিয়ত আমাকে লড়াইটা করতে হবে নিজের সাথে, সংঘর্ষ করতে হবে নিজের সাথে যে আজকে আমি একটা সঠিক জায়গা পেয়ে গেছি, সঠিক গুরু পেয়ে গেছি, সঠিক গাইডলাইন পেয়ে গেছি, এবার আমাকে কি করতে হবে, ওই সঠিক গাইডলাইনের মত অনুযায়ী আমাকে নিজের স্টেপটাকে ফেলতে হবে। তো এখানে হয়তো তোমার কাছে বাধা হয়ে দাঁড়াতে পারে নিজের রিলেটিভ, নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার। তো ওদের কথায় কান না দিয়ে নিজের কথা শোনো, নিজের মনের কথা শোনো যে আজকে তোমার বাড়িতে যদি খাওয়া না হয়, কোনো রিলেটিভ, কোনো আত্মীয় স্বজন এসে তোমাদের বাড়িতে খাবার যোগান দেবে না। তোমার ইনকামের রাস্তা তোমাকে করতে হবে, তোমার সাকসেসের রাস্তায় তোমাকে প্রথম পদক্ষেপটা ফেলতে হবে। তো এখানে বাধা দেওয়ার জন্য তো অনেকে আসবে, কিন্তু ওই বাধা অতিক্রম করে যেতে হবে আলটিমেট তোমাকে নিজেকে।
তুমি হয়তো যদি ভাবছো যে আজকে এই বছরে দুর্গাপুজোটা কাটিয়ে নিই, পরের বছর থেকে ফাটিয়ে কাজ করব। আরে ভাই, নিজের ভিতরে একটা কমিটমেন্ট করে নাও না যে দুর্গাপুজো তখনই দেখতে যাব যখন আমার কাছে একটা লম্বা ভালো লাল কালারের একটা গাড়ি থাকবে, যখন ওই পুজো মণ্ডপে ঢুকবো অষ্টমীর দিনকে মাকে বাবাকে নিয়ে ওই পুজো মণ্ডপে ঢুকবো, সেই সময় ওই লাল গাড়িটার দিকে আমার সব তাকিয়ে থাকবে। আর যখন আমরা ভালো পোশাক পরে বা পাঞ্জাবি পরে অঞ্জলি দিতে নামবো, যেই বন্ধুরা একটা সময় রিজেকশান দিয়েছে, যেই পাড়া প্রতিবেশীর মানুষরা একটা সময় তোমার দিকে আঙুল তুলেছে, সে একবার হলেও বলবে যে হ্যাঁ এই পেরেছে, এর দ্বারাই সম্ভব, বা তোমার ছেলেই এটা পারতো, আমি জানতাম। যারা একটা সময় নেগেটিভ দিত সেই তখন পজিটিভ কথা বলবে, আর ওই চোখ নিয়ে তোমার গাড়ির দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। তো ওইটা যদি তুমি অ্যাচিভ করতে চাও, তার জন্য এক বছর তোমাকে কী করতে হবে, পুজোকে ত্যাগ করতে হবে, তোমাকে ঈদকে ত্যাগ করতে হবে, তোমাকে ছোট্ট ছোট্ট আজকে বিয়ে বাড়িকে ত্যাগ করতে হবে, অন্নপ্রাশন বাড়িকে ত্যাগ করতে হবে। যদি ত্যাগ করতে পারো তাহলে তোমার জন্য সাকসেস ওয়েট করছে। আর সাকসেস বারবার ধরে একটা কথা, গাছের কোনো ফল নয় যে আমি গেলাম পেরে নিয়ে চলে এলাম। তার জন্য তোমাকে কঠোর তপস্যা করতে হবে, তোমাকে স্মার্টভাবে স্মার্ট ওয়েতে তোমাকে কাজটা করে যেতে হবে।